হ্যালো, আজকে হচ্ছে এই একটা কঠিন পাঞ্জাবি পেন্টিং করব, মানে আমার জন্য কঠিন আর কি। তো এটা হচ্ছে তিনটা পার্টে ভিডিওটা আপলোড দিতে হবে, কারণ এটা অনেক বড় প্রসেসিংয়ের। আমি চিন্তা করলাম যে এই ধরনের কাজ আমি আগেও করেছি, তবে পাঞ্জাবিতে এত ডিটেলিং কাজ করে প্রথমবার করতেছি, এই কারণে আমি পুরোটাই ভিডিও করেছি। আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। শেষের দিকে স্টোরেজ ছিল না, শেষের দিকে অল্প অল্প করেছি, কিন্তু শুরুর দিকে অনেক সুন্দর করে দেখতে পারবেন। এটা মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি কতটা ইজিলি এই কাজগুলো করতে পেরেছি। এই পেন্টিংগুলো কিন্তু খুবই সুন্দর, এটা ড্রেসে করেন আর পাঞ্জাবিতে করেন বা যে কোনো কিছুতেই করেন, অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। আর কিছুক্ষণ আমি প্রথমেই বলে নিই, এইটার হচ্ছে পাঞ্জাবি, তারপরে এক কালার রং, তারপরে হচ্ছে তুলি, সব কিছু কিন্তু আমাদের পেজে পাবেন। আর এই সেম পাঞ্জাবিটা যদি অর্ডার করতে চান তাহলে সালতানাতে নক করবেন, কাস্টমাইজ করে যে কোনো সাইজে নিতে পারবেন। এটার সাথে ম্যাচিং করে বড়দের পাঞ্জাবি, ছোটদের পাঞ্জাবি, ওয়াইফের জন্য বা গার্লফ্রেন্ডের জন্য ম্যাচিং কুর্তি, শাড়ি, যে কোনো কিছু নিতে পারেন।
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। আড্ডায় হাসি গানে স্বপ্নকে ডেকে আনে আমাদের রোজ ক্যান্টিন। লাল নীল ডানা মেলে ইচ্ছে সাইকেলে এক ছুটে তুমিও স্বাধীন। বন্ধুরা এলোমেলো মুঠো ভরে নিয়ে এলো আনকোরা সূর্যের লাল। কলেজের ঘাসে ঘাসে হুল্লোড় ক্যাম্পাসে এক মুঠো ছুটির সকাল।
এরপর হচ্ছে এই পাঞ্জাবিতে আমি, আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন এখানে কতটা ডিটেলিং করছি। এটার সেকেন্ড পার্টে কিন্তু আরও অনেক কাজ আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন।
পথ দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, হো তোমাকে। আনে সব বলবো তোমাকে, বুকের মাঝে জাপটে জড়িয়ে ধরবো তোমাকে। পথ দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, হো তোমাকে।
এটার একটা পার্টের ভিডিওটা অলরেডি করেছি। এটা যখন আরেকটা পার্ট করতে করতে কিন্তু পাঞ্জাবির একটা সাইড হচ্ছে শুকিয়ে যাবে, শুকানোর পরে এটার সেকেন্ড পার্টের কাজগুলো করা হবে। এটার সেকেন্ড পার্টের কাজ কিন্তু আমি পরের ভিডিওতে অবশ্যই দিব। তো এই ভিডিওটা আজকে এটুকুই থাকুক।